নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। যদি কোরআন আল্লাহর পক্ষ থেকে হয় তাহলে সেখানে কোনো বৈজ্ঞানিক ভুল থাকার কথা না। কিন্তু কিছু আয়াত তো শুনলে মনে হয় সেগুলো আজকের বিজ্ঞানের সঙ্গে মেলে না। যেমন আল্লাহ তাআলা বলেন, তারা কি জমিনের দিকে দৃষ্টিপাত করে না কিভাবে ওটাকে সমতল করা হয়েছে? সূরা গাশিয়াহ আয়াত নং বিশ। এখানে কোরআনে পৃথিবীকে সমতল বলা হয়েছে, কিন্তু আমরা তো জানি পৃথিবী গোলাকার। তাহলে কি কোরআন ভুল বলেছে? কেউ বলেন সূর্য চন্দ্রের চলাফেরা কোরআন ও বিজ্ঞানের সঙ্গে যায় না। তাহলে কি সত্যিই কোরআনে বৈজ্ঞানিক ভুল আছে, নাকি এসব প্রশ্নের পেছনে লুকিয়ে আছে এক বিস্ময়কর সত্য? চলুন আজকের ভিডিওতে একে একে উন্মোচন করি সব রহস্য। কোরআনে বলা হয়েছে সূর্য ও চন্দ্র নির্দিষ্ট কক্ষপথে চলছে। এটা সূরা ইয়াসিনের আটত্রিশ নম্বর আয়াত। অনেকে প্রশ্ন করেন, সূর্য তো পৃথিবীর চারপাশে ঘোরে না, তাহলে কোরআন ভুল বলেছে? কিন্তু একটু বিশেষভাবে লক্ষ্য করুন, কোরআনের এই আয়াতে কখনোই বলা হয়নি সূর্য পৃথিবীকে কেন্দ্র করে ঘোরে, বরং এই আয়াতটি বলছে সূর্য নিজস্ব কক্ষপথে চলমান। আজকের জ্যোতির্বিজ্ঞান কি বলে? সূর্য মিল্কিওয়ে গ্যালাক্সির কেন্দ্রে প্রতি সাড়ে বিশ কোটি বছরে একবার আবর্তন করে। মানে সূর্যও স্থির না, এটা চলছে। আর কোরআন সেটাই বলেছে চোদ্দশো বছর আগে। এটা মিসম্যাচ নয়, এটা সৃষ্টিকর্তার প্রমাণ। কেউ কেউ বলে কোরআনে পৃথিবীকে সমতল বলা হয়েছে। আসলে কোরআনে বলা হয়েছে তিনি পৃথিবীকে ডাহা করেছেন। এটি আরবি শব্দ। ডাহা শব্দের অর্থ উট পাখির ডিমের মতন ছড়ানো, যা গোলাকার, কিছুটা চ্যাপ্টা। আর আজকের বিজ্ঞান বলে পৃথিবী পুরো গোল নয়, বরং ওবলেট স্পিরয়েডের মতন। অর্থাৎ কোরআনের ভাষা ও বিজ্ঞানের তথ্য অবাক করা রকমভাবে মিলে যাচ্ছে। তাহলে প্রশ্নটা উল্টো করাই ভালো, চোদ্দশো বছর আগে কোনো মরুভূমির মানুষ কিভাবে এমন সব তথ্য দিল যা আজকের বিজ্ঞান কেবলমাত্র আধুনিক যন্ত্র দিয়ে প্রমাণ করতে পারছে? সবথেকে বড় কথা হলো সেই মানুষটা লেখাপড়াও জানত না। এটাই প্রমাণ কোরআন কোনো মানুষের লেখা নয়, এটা ওই সৃষ্টিকর্তার বাণী যিনি বিজ্ঞানকেও সৃষ্টি করেছেন। সেই সৃষ্টিকর্তা যদি বিজ্ঞানকে না মানেন তাহলে কি চলবে না? চলবে না পৃথিবী? চলবে না তার সৃষ্টি? হ্যাঁ, অবশ্যই চলবে। তবে আল্লাহ তাআলা বিজ্ঞানসম্মতভাবেই সব কিছু করে থাকেন। আপনি কি কোরআনকে সত্য কিতাব মনে করেন?